তো বন্ধুরা, তোমরা সবাই জেনে গেছো যে আজকে রিমিকে সকাল থেকে টর্চার করেছে কে? ওই 63 বুড়ি, ঠিক আছে? আবার 63 বুড়ি লাইভ করে বলছে, লাইভ করে দেখাচ্ছে যে তার রিমিকে কত ভালোবাসছে, রিমিকে খেতে দিয়েছে, ঠিক আছে? আবার এটা টর্চার, মেন্টাল টর্চার করে রিমিকে বলেছে যে পিঙ্কি কাকিমা লাইভ করেছে, লাইভে বলেছে দেখে মানে রিমিকে বলা হয়েছে যে তুমি বলো তোমার মাকে, সোশ্যাল বলো যে কেন লাইভ করলো, কেন লাইভ করলো, কেন? এগুলো 63 বুড়ি রিমিকে শিখিয়ে দিয়েছে, কারণ রিমিকে অত্যাচার করছে, অত্যাচার করার জন্য রিমি আজকে ব্যাগ ট্যাগ গুছিয়ে সে চলে আসবে। কেন রে 63 বুড়ি, তুই কি একটা নিজের মেয়ে নেই দেখে মেয়ের মর্ম বুঝতে পারিস না? কেন বউকে কি মেয়ে বানাতে পারিস না? তুই বানাতে পারবি? তুই, তোর মতো মহিলা কোনোদিনের তরে না। তুই হলো 63 বুড়ি, যাকে এক কথায় বলা হয় 63 বুড়ি নোংরা মহিলা, ঠিক আছে? যখন বরের সাথে যখন মানে ঘুরতে যাস, যখন ঘুরতে যাস কি, ছেলে ছেলের বউ যখন ঘুরতে যায়, তখন তোর আঠার মতো চিপকাইয়া তোর যাওয়া লাগে, তোর আর তোর বরের যাওয়া লাগে। এই যে শর্ট ভিডিও যে করিস 63 বছর বয়সে তোর হাজবেন্ডের সাথে, মা গো মা, দেখলে আমার মনে হয় যে এ কি ধরনের মহিলা, এই বয়সে 63 বছর বয়সে তার হাজবেন্ডের সাথে কত ইন্টিস বিন্টিস, ছি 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 ছি। আচ্ছা বন্ধুরা, শোনো একটা কথা বলছি, ঠিক আছে? 63 বুড়ি বলছে যে আমি ওই ইয়েকে, রিমিকে কত ভালোবাসি, রিমিকে এত ভালোবাসি, খাওয়ার জন্য বারংবার ডাকছি। এরে বাড়িতে যদি একটা কুকুরও পালে না, তাকেও না খাইয়ে রাখে না, বুঝলি 63 বুড়ি? হ্যাঁ, এখন আসি মেন মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো যে রিমিকে বলা হয়েছিল যে মানে প্রমোশন ভিডিও করতে, মানে বাইরে যেতে, ঠিক আছে? রিমি তখন না করেছে। ও বলেছে যে আমি ভিডিও করব না, প্লাস আমি প্রমোশন ভিডিও করতে যাব না। কেন যাবে? তার সঙ্গে চিপকে যাবে তার মা আর তার বাবা, কেন যাবে? যখনই কোনো জায়গায় যাবে তার ছেলে, ছেলের বউ সঙ্গে সঙ্গে 63 বুড়ির সঙ্গে সঙ্গে যাওয়া লাগে। তাহলে কোন মেয়েটা যাবে? কোন মেয়েটা যাবে? তারও তো একটা শৌখিন আছে, তাই না? সব সময় ওই 63 বুড়ি ছেলে ছেলের বউর মধ্যে চিপকে থাকবে, কোন বউটা সহ্য করবে? কোন বউটা সহ্য করবে? কোনো বউ সহ্য করবে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসি মেন মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো, কালকে সবাই কালনায় গিয়েছে, কালনায় গিয়ে যা করার করেছে, এগুলো মানে সবুরে মেয়া ফলে, ঠিক একটা কথা আছে না, যেটা হবে ভালোর জন্যই হবে, ঠিক আছে? কারণ আমাদের দিদিভাই, সঙ্গীতা দিদিভাই যা করছে উচিত কাজ করছে। কোনো মেয়ের যেন এরকম রিমির মতো পরিস্থিতি কোনো মেয়ের যেন এরকম না হয়, ঠিক আছে? এখন কথাটা হলো, এই যে <clears throat> মুদ্রা কথাটা হলো, এই যে পাঠা বাড়ির থেকে চলে গিয়েছে, বাড়ির থেকে চলে গিয়েছে, কেন চলে গিয়েছে, কিসের জন্য চলে গিয়েছে, কে ওকে চলে যেতে বলেছে? ওর মা 63 বুড়ি, 63 বুড়ি বলেছে তুই এখন বাড়ির থেকে চলে যা, ঠিক আছে? কারণ তার মনে ভয় ছিল যদি তার মামার বাড়ি যেতে হয়, মামার বাড়ি যদি যেতে লাগে, সেই জন্য তাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, মানে অন্য জায়গায় গিয়েছে। কোথায় গিয়েছে, কার সাথে আছে, সেটাও কিন্তু আমরা জানি। আমি নামটা বললাম না। এই পাঠা এখন 45 দিনের গর্ভবতী, 22 দিনের বিয়ে, সেই মহিলার সাথে এখন কিন্তু আছে, ঠিক আছে? এখন কিন্তু আছে, এখন সে যেখানে আছে সেখানে আচ্ছা, এখন কথাটা হলো বন্ধুরা যে এই 63 বুড়ি কি করছে? 63 বুড়ি হলো মেন কালপিট। 63 বুড়ি যেমন ছেলেকে হাতের তলার মধ্যে রাখে, নিজের স্বামীকেও হাতের তলার মধ্যে রাখে। 63 বুড়ি যদি বলে, "তুই বাবা তুই চলে আয়, তুই চলে আয়, রিমি একা একা থাকতে পারছে না।" কে, কোন মেয়ে একা একা থাকবে? কোন মেয়ে, কোন মেয়ে একা একা থাকবে? রিমি একা একা কেন থাকবে? কেন থাকবে? রে পাঠা, তোর চলে আসতে হবে বাড়িতে, চলে আসতে হবে বা রিমির সাথে সংসার করতে হবে। যদি সংসার তোর রিমির সাথে না করতে পারিস, তাহলে তোর মামার বাড়ি যেতে হবে, তোদের সংসার মানে ধুলোয় মিশে যাবে, ঠিক আছে? ধুলোয় মিশে যাবে। আর চ্যানেলের কথা তো আমি বললামই না। চ্যানেল দিয়ে, যে চ্যানেল দিয়ে তোর খেতে হয়, যে চ্যানেল দিয়ে তোর এত বাহাদুরি, যে চ্যানেল দিয়ে তোর এত দম্ভ, যে চ্যানেল দিয়ে সবাইকে, হ্যাঁ, মানে স্ট্রাইক মারা, সেই চ্যানেলই তোর যদি না থাকে, তাহলে তোর কীভাবে চলবে? তোর কীভাবে চলবে? তুই কি বলছিস? তোর শাশুড়ি মানে আমাদের পিঙ্কি কাকিমা নাকি সবাইকে জুটিয়ে তোকে, তোর চ্যানেলটাকে নষ্ট করাতে চাইছে। কেউ তোর চ্যানেল নষ্ট করাতে চায়নি। কারণ তুই যদি সুন্দরভাবে সংসার করতিস, তুই যদি সুন্দরভাবে সংসার করতিস, তাহলে কেউ তোর চ্যানেল নষ্ট করতো না। তুই কি বললি? আমার চ্যানেলে তো কোনো নোংরা কিচ্ছু নেই। না, তোর চ্যানেলে নোংরা কিচ্ছু নেই, শুধু কন্ট্রোভার্সি, ঠিক আছে? শুধু কন্ট্রোভার্সি। আমরাও কন্ট্রোভার্সি করি, কিন্তু তোর চ্যানেলটা তো কন্ট্রোভার্সি না। তোর চ্যানেলে শুধু কন্ট্রোভার্সি আর বউ বিক্রি করা, কন্ট্রোভার্সি আর বউ বিক্রি করা। এগুলো কতদিন আর সহ্য করবে? কতদিন মানুষ সহ্য করবে? তোদের নাটক আর কতদিন দেখবে? এখন ভিউয়ার্সরা অতিষ্ঠ হয়ে গেছে। ভিউয়ার্সরা মানে একটা সব কিছুর একটা লিমিট আছে, তোরা লিমিট ক্রস করে ফেলেছিস, বুঝলি? লিমিট ক্রস করে ফেলেছিস, সব কিছুর একটা লিমিট আছে। আচ্ছা, এখন কথাটা হলো বন্ধুরা, পাঠা কি বলছে যে আমি বাইরে গিয়েছি, বাইরে কাজ করব, ঠিক আছে? আচ্ছা, বাইরে গিয়েছিস, কাজ করবি। শোন, অত সস্তা না, বাইরে কাজ করা অত সস্তা না। বাড়িতে বসে, খাটের উপরে বসে শুধু কেচ্ছা বিক্রি করে, কেচ্ছা বিক্রি করে লাখ লাখ ভিউজ, লাখ লাখ ভিউজ, হ্যাঁ, লাখ লাখ টাকা ইনকাম করে বসে বসে কোনো পরিশ্রম না করে, শরীর ওই জন্য এরকম, এই এরকম, ও বাবারে, হ্যাঁ, এরকম ভুটকা মারা শরীর হয়ে গেছে, বসে বসে পয়সা ইনকাম করে, বসে বসে এত কিছু করে। আর হ্যাঁ, এইটাই যদি এত সুখের জিনিস যদি চলে যায়, তাহলে কি করবি, তাই না? এখন তুই কি বলছিস? আমি বাইরে গিয়েছি, আমি টাকা উপার্জন করতে গিয়েছি, আমি বাইরে গিয়েছি, আমি কাজ খুঁজতে গিয়েছি। কাজ যদি এখানে যদি কাজ না পাই, তাহলে বাইরে যাব, বাইরে। কাজ অত সোজা না রে পাঠা, কাজ অত সোজা না, বাইরের দুনিয়াটা অত সোজা না, বুঝলি? বাড়িতে বসে বসে শুধু বিরিয়ানি গিলে মানে বোর মুখ বিক্রি করে করে পয়সা ইনকাম করছিস, খুব ভালো করে, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, সুন্দরভাবে পয়সা ইনকাম করেছিস। এখন আর পারবি না দেখে এখন ই হচ্ছে না যে আমার চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছে, আমার চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছে, আমাকে এত, আমি যেটা দিয়ে খাই সেটাই বন্ধ করে দিচ্ছে। তাহলে তোর আগে ভাবা উচিত ছিল, তোর আগে ভাবা উচিত ছিল যে আমি এই নোংরামোটা করবো না, আমি এই নাটকগুলো করবো না। নাটক করলে তো নাটকের একদিন শেষ হবেই, নাটকের একদিন শেষ হবে। যে কোনো স্টার জলসায় হোক, জি বাংলায় হোক, যে কোনো নাটক হয়, নাটকের কিন্তু একটা শেষ থাকে, কিন্তু তোদের নাটকের কিন্তু শেষ নেই, ঠিক আছে? তোদের নাটকের শেষ নেই। সুন্দর হাওয়া। যাই হোক বন্ধুরা, কথাটা হলো আজকে রিমি ব্যাগ বুক গুছিয়ে ফেলেছে। রিমি বাড়ির থেকে বের হয়ে যাবে, ঠিক আছে? বাড়ির থেকে বের হয়ে যাবে, কারণ এই 63 বুড়ির অত্যাচার আর সহ্য করতে পারছে না, ঠিক আছে? এখন 63 বুড়ির উচিত কি? এখন যদি 63 বুড়ি, তোকে একটা কথা বলছি, এখন যদি রিমি তোদের বাড়ি থেকে বের হয়ে যায়, রিমির যদি কোনো একটা কিছু হয়ে যায়, তোরা কি করে, তোরা থাকতে পারবি? তোরা বাড়িতে টিকতে পারবি বল? বাড়িতে টিকতে পারবি? পারবি না কিন্তু। ব্লেম, যেভাবে ব্লেম দেওয়ার সবাই তোদের ব্লেম দিবে, আর কি করবে তোরা মানে বুঝতেও পারবি না, বুঝতেও পারবি না, বুঝলি?
শোন, একটা কথা বলছি, এখন কোনো কথা নেই। শোন, তোকে আবারও সবাই ভালোভাবে বুঝাচ্ছি, তোর ছেলেকে ডাক, ছেলেকে ডেকে বল যে ভালোভাবে সংসার করতে, রিমিকে রাখতে বাড়িতে, রিমিকে রেখে সুন্দরভাবে সংসার করতে, ক্যাচাল ঝগড়া অশান্তি আর করবি না, আর মেন্টালের ডাক্তার রিমিকে দেখা, ঠিক আছে? দায়িত্বটা কার? রিমির মা ওষুধ দিয়ে গিয়েছে তোর হাতে, এই ৬৩বুড়ি, তোর হাতে রিমির মা ওষুধ দিয়ে গেছে, আমাদের পিঙ্কি কাকিমা ওষুধ দিয়ে গেছে, তাহলে ওষুধটা কেন খাওয়াসনি? কেন খাওয়াসনি? কারণ খাওয়ালে যদি রিমি ভালো হয়ে যায় তাহলে সংসারটা ঠিক মতো হবে। কারণ তুই তো চাসই না রে, তুই কোনোদিন চাসই না যে রিমির সংসারটা হোক, তাই না? রিমির সংসারটা হোক তুই কোনোদিন চাসই না, তুই সবসময় চাস যে সংসারটা নষ্ট হয়ে যাক, সংসারটা নষ্ট হয়ে যাক। আচ্ছা, যেহেতু রিমির ওষুধটা ওর মা দিয়েছে, তুই খাওয়াস নাই, তুই দেখতে পাচ্ছিস যে রিমির মাথাটা একটু খারাপ হচ্ছে, তখন তোর মানে তোর ছেলেকে তোর বলা উচিত ছিল যে বাবা তুই রিমিকে একটা সাইকো ডাক্তার দেখা। দেখেছিস? দেখিয়েছিস না? কি করেছিস? পাহাড়ে ঘুরতে, একই কথা, জপগান একই কথা বলছিস, পাহাড়ে ঘুরতে নিয়ে গেছি, হ্যানা করেছি, এত সুখ দিয়েছি, তাও কিছু, তাও আমাদের করে না। এই সুখ সুখ না রে, তুই একটা ভালো ডাক্তার দেখাতিস, একটা সাইকো পেশেন্টের একটা ডাক্তার দেখাচ্ছিস, দেখিয়েছিস না? দেখাসনি। কালকে যে ওষুধগুলো দিয়েছে ওর মা, সেগুলো তুই খেতে দেসনি, সেগুলো তুই খেতে দেস নাই। আর ও যে পাগল, পাগলের সার্টিফিকেট তুই বের করতে দিতে পারবি বল? ও যে পাগল কিভাবে প্রমাণ করবি তুই ও যে পাগল? তো আজকে পাগল যদি কে বলে? তোরা বলিস, তোরাই পাগল করে মেয়েটাকে বাড়ি থেকে বের করানোর চেষ্টা করছিস, তোরাই রিমির নাম করে, তোরাই বাড়ি থেকে ৬৩বুড়ি রিমির নাম করে মেয়েটাকে বাড়ি থেকে বের করার চেষ্টা করছিস, বুঝলি? আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভালো থাকো, সুস্থ।